অনেকেই চাইছেন জব পরিবর্তন করতে, অনেকেই চাইছেন জবের জায়গাটা চেঞ্জ করতে, অন্য কোনো বিষয়ের সাথে যুক্ত হতে, অন্য কোনো জবের সাথে যুক্ত হতে, অন্য কোনো প্রফেশনকে কানেক্ট করতে। তো যারা প্রফেশন চেঞ্জ করতে চাইছেন, যারা জব চেঞ্জ করতে চাইছেন, অন্য কোনো জবের একটা প্রকৃতিতে নিজেদেরকে দাঁড় করাতে চাইছেন, তাদের পজিটিভ ভাইবস কিন্তু অনেকটাই বাড়বে। একটা কথা মাথায় রাখবেন, এই ধরনের ম্যাটারে, এই ধরনের বিষয়ে আপনার একটা প্রভূত পরিমাণে পরিবর্তনের মাধ্যমে সাকসেস প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। বন্ধু ভাগ্য অনেকটা বেটার হবে অনেকের, পারিবারিক জীবনে অনেকটা স্ট্রেস কমবে এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো জায়গা চেঞ্জ করতে হবে, একদম পরিষ্কার। তো যারা বাজে অভ্যাসের সাথে যুক্ত, ব্যাড হ্যাবিটগুলির সাথে যুক্ত, তারা অনেকটাই পজিটিভ ভাইবস কিন্তু জীবনচক্রে পাবেন। ব্যাড হ্যাবিট বা বাজে অভ্যাসগুলো থেকে বেরিয়ে আসার মতো সংযোগ, সুযোগ, সম্ভাবনা তিনটেই কিন্তু লক্ষ্য করতে পারছি। এক্ষেত্রে ভোগান্তির মাত্রাটা কমবে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে মূলত যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সব থেকে উল্লেখযোগ্য যে জায়গাটা দেখব, যে পুনরায় বৃহস্পতির প্রত্যাবর্তন। কোথায় বৃহস্পতি আসছে? আপনার রাশির ঠিক অষ্টমে। আর এই জায়গাটা থেকেই একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে আপনাদের। দেখুন, বৃহস্পতির যে কোনো অবস্থান পরিবর্তন আপনাদের জন্য মোস্টলি ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে বৃহস্পতির পরিবর্তনের ফলে, বৃহস্পতির অবস্থানের পরিবর্তনের ফলে আমাদের জীবনে বিভিন্ন রকম আপস অ্যান্ড ডাউনগুলো আসে। আজকে বৃহস্পতি যে পজিশনে আছে, কালকে সেই সেম পজিশনে বৃহস্পতি কোনোভাবেই থাকতে পারে না। বৃহস্পতির পজিশন পরিবর্তনের সংযোগ আমরা দেখতে পারবো এবং ডিসেম্বরের 5 তারিখের পর বৃহস্পতি আপনার অষ্টমে যাচ্ছেন। দেখুন, আমরা শুনেছি যে অষ্টম ভাব মানেই কিছু সমস্যার বোধ হয়, কিন্তু বিষয়টা কি তাই? আদতেও অষ্টমের ইনসাইট অনেকটা। অষ্টম মানেই বিপদ নয়, অষ্টম মানেই নেগেটিভ নয়, অষ্টম মানেই খারাপ নয়।
এটা সবার আগে বুঝতে হবে যে এইট হাউসে জুপিটার যাচ্ছে মানেই জুপিটার যে এবার রেগে মেগে, জুপিটার যে এবার প্রচন্ড রাগ করবে এবং আপনার জীবনচক্রে অনেক নেগেটিভ ঘটনাকে বহন করে নিয়ে আসবে, বিষয়টা মোটেই কিন্তু নয়। বৃশ্চিকের বৃহস্পতি ইম্পর্টেন্ট, কারণ ধনপতি গ্রহ এবং পঞ্চমপতি গ্রহ। সপ্তমে থাকা অনেক সুখের, নবমে থাকাটাও সুখের, কিন্তু অষ্টমে বৃহস্পতির অবস্থান জীবনচক্রের কয়েকটি সেগমেন্টে, কয়েকটি বিষয় পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে। মেনি অফ you, আপনাদের অনেকেই দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছেন একটা চেঞ্জ হোক লাইফে, একটা পরিবর্তন জীবনচক্রে আসুক, কিন্তু এন্ড অফ the day কি আপনি সেই পরিবর্তনটা করতে পারছেন না। কেউ চাইছেন তার বাড়ি চেঞ্জ হোক, চেঞ্জ অফ লোকেশন চাইছেন কেউ, কেউ চাইছেন তার চাকরির চেঞ্জ হোক, চেঞ্জ অফ জব চাইছেন কেউ, আবার কেউ চাইছেন যে গতানুগতিক পরিস্থিতিতে তার জীবনচক্রে অন্তত পক্ষে তার সেলফ প্রফেশন, তার বিজনেস, সো সো বিষয়বস্তুগুলো চলছে, অনেকেই চাইছেন তার পরিবর্তন হোক। দেখুন, একটা কথা আমি কার্যত খুব স্পষ্ট আপনাদের জানাতে চাই, বর্তমানে বৃহস্পতির এই পরিবর্তন বৃশ্চিক রাশির দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান। বৃহস্পতি প্রত্যাবর্তন করছে মিথুনে, একদিনের জন্য নয়, এক মাসের জন্য নয়, প্রায় 6 মাসের জন্য, 177 দিনের জন্য। এবং এই টাইমিংটা আপনার লাইফের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এই সময়কালটা আপনার জীবনচক্রের জন্য প্রচুর গুরুত্বপূর্ণ। এই সময়কালের প্রভাবে আপনি আপনার লাইফে অনেক রকমের প্রাসঙ্গিক নেগেটিভ জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তাহলে আমি আশা রাখি, আমি বিশ্বাস করি, আজকে যে নেগেটিভিটির মধ্যে আপনি আছেন, আজকে যে নেগেটিভ অবকাশের মধ্যে আপনি রয়েছেন, আজকে যে নেগেটিভ সময়ের মধ্যে আপনি রয়েছেন, সেই নেগেটিভ সময়কালের যন্ত্রণা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ অফ লোকেশন দেখতে পাচ্ছি। অনেকেই চাইছেন জব পরিবর্তন করতে, অনেকেই চাইছেন জবের জায়গাটা চেঞ্জ করতে, অন্য কোনো বিষয়ের সাথে যুক্ত হতে, অন্য কোনো জবের সাথে যুক্ত হতে, অন্য কোনো প্রফেশনকে কানেক্ট করতে। তো যারা প্রফেশন চেঞ্জ করতে চাইছেন, যারা জব চেঞ্জ করতে চাইছেন, অন্য কোনো জবের একটা প্রকৃতিতে নিজেদেরকে দাঁড় করাতে চাইছেন, তাদের পজিটিভ ভাইবস কিন্তু অনেকটাই বাড়বে। 100% শিওরিটি দিচ্ছি, জব, প্রফেশন, সেলফ প্রফেশন এই ধরনের বিষয়ে যদি কোনো রকম নেগেটিভ ভাইবস থেকে থাকে, সেই ভাইবস থেকে আপনি বেরোতে পারবেন। 2025-এর শেষ মাস এবং 26-এর প্রথম 5 মাস আপনার জীবনের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা একটা পরিবর্তন, একটা চেঞ্জ, একটা প্রফেশনাল পরিবর্তন আমরা দেখতে পারবো। আবার অনেকের দীর্ঘদিনের টক্সিক রিলেশনশিপ থেকে বেরোনোর সময় এসেছে। দীর্ঘদিনের একটা টক্সিক রিলেশনশিপ, দীর্ঘদিনের একটা টক্সিক অ্যাটাচমেন্ট, যে অ্যাটাচমেন্ট দীর্ঘদিন ধরে চলছে, আপনি না বেরোতে পারছেন, না ছাড়তে পারছেন, না ছাড়তে পারছেন, না গ্রহণ করতে পারছেন। আপনি যেন একটা দুবিধার মধ্যে আছেন, আপনি যেন প্রকৃত অর্থে একটা সমস্যার মধ্যে আছেন। দেখুন, আমি বললাম না যে পরিবর্তনের মহাসুযোগ। আপনি চাকরিতে পরিকল্পনা করুন চেঞ্জ করার, আপনি প্রফেশন, চাকরি ব্যতীত যে কোনো প্রফেশন হতে পারে আপনার। সবাই চাকরি করে না, কেউ ব্যবসা করেন, কেউ সেলফ প্রফেশন করেন, কেউ অন্যান্য প্রফেশনের সাথে কানেক্টেড রয়েছেন। এবং যে প্রফেশনেই আপনি কানেক্টেড থাকুন না কেন, কিছুর সাথে তো আপনি যুক্ত। একটা কথা মাথায় রাখবেন, এই ধরনের ম্যাটারে, এই ধরনের বিষয়ে আপনার একটা প্রভূত পরিমাণে পরিবর্তনের মাধ্যমে সাকসেস প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। বন্ধুভাগ্য অনেকটা বেটার হবে অনেকের, পারিবারিক জীবনে অনেকটা স্ট্রেস কমবে এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো জায়গা চেঞ্জ করতে হবে, একদম পরিষ্কার লোকেশন চেঞ্জ করতে হতে পারে। অনেক ক্ষেত্রে হয়তো আপনি যেখানে ভাড়া থাকেন, যেখানে রেন্টে আছেন, সেই জায়গাটাই চেঞ্জ করে দিতে হলো, অন্য জায়গায় গিয়ে আপনি রেন্টে থাকছেন। দেখা যাচ্ছে যেন যেখানে ভাড়া ছিলেন মালিক পক্ষের সাথে প্রবলেম, বা অন্য কোনো ভাড়াটিয়ার সাথে আপনার ঠিক অ্যাটাচমেন্টটা হয় না, নানা রকম ঝগড়া, বিবাদ, অশান্তি, এই জায়গাগুলো আপনার হয়তো কনস্ট্যান্টলি চলতে থাকে। এই ধরনের ম্যাটারে যদি প্রকৃত অর্থে আপনি কানেক্টেড থেকে থাকেন, এই ধরনের যন্ত্রণায় যদি প্রকৃত অর্থে আপনি থেকে থাকেন, এবং একটা কথা এখানে আমি খুব কার্যত স্পষ্ট জানাতে চাই, 2025-এর ডিসেম্বর থেকে 26-এর মে পর্যন্ত যে সময়টা আমি পাচ্ছি বা যে সময় আমরা পাচ্ছি, সেই সময়টা কিন্তু আপনার জন্য ভালো, সেই সময়টা কিন্তু আপনার জন্য পরিবর্তনের, সেই সময়টা আপনার জন্য নতুন কিছু সিদ্ধান্তের, নতুন কিছু ডিসিশনের, এবং সেই সিদ্ধান্তগুলো গ্রহণের মাধ্যমে, সেই সিদ্ধান্তের ধারাবাহিকতার মাধ্যমে আপনার জীবনচক্র কিন্তু অনেক বেশি পজিটিভ দিকে আসতে চলেছে, অনেকটাই পজিটিভিটি আপনি পেতে চলেছেন। তবে অনেকের ক্ষেত্রেই স্পিরিচুয়াল জার্নি শুরু হবে, নতুন করে একটা জার্নি, নতুন করে একটা পথ চলা, এটা আমরা দেখতে পারবো। অনেকের ক্ষেত্রে দেখা যাবে যে না, তারা হয়তো কোনো একটা পার্টিকুলার বিষয়টিকে গ্রহণ করেছিলেন, পার্মানেন্টলি ছেড়ে দিলেন, এটা আমরা দেখতে পারবো। কিছু হ্যাবিট পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, জীবনচক্রে অনেক সময় ব্যাড হ্যাবিট আসে, যেটাকে আমরা বলি বাজে অভ্যাস। তো যাদের বাজে অভ্যাস আছে, ব্যাড হ্যাবিট আছে, কিছু ব্যাড হ্যাবিটের সাথে হয়তো আপনারা অনেকেই কানেক্টেড। তো যারা বাজে অভ্যাসের সাথে যুক্ত, ব্যাড হ্যাবিটগুলির সাথে যুক্ত, তারা অনেকটাই পজিটিভ ভাইবস কিন্তু জীবনচক্রে পাবেন। ব্যাড হ্যাবিট বা বাজে অভ্যাসগুলো থেকে বেরিয়ে আসার মতো সংযোগ, সুযোগ, সম্ভাবনা তিনটেই কিন্তু লক্ষ্য করতে পারছি। এক্ষেত্রে ভোগান্তির মাত্রাটা কমবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার যে গুপ্ত শত্রু, তাদের পর্দা ফাঁস হতে চলেছে। বৃশ্চিকের শত্রুর সংখ্যা প্রচুর এবং বৃশ্চিক তার জীবনচক্রে এমন কোনো বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা নেই যে শত্রুর কারণে কষ্ট পায়নি। ম্যাক্সিমাম ক্ষেত্রেই খুঁজে পাওয়া যাবে, জানেন তো, যে শত্রুর কারণে প্রচুর সমস্যা, শত্রুর কারণে অনেক সুযোগ হাতছাড়া হওয়া, শত্রুর কারণে অনেক নেগেটিভিটি জীবনচক্রে আসা। এটা বৃশ্চিকের বারবার এসেছে, এর আগেও এসেছে এবং রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছিলাম যে শত্রুর কারণে আপনি সুস্থির থাকতে পারছেন না, শত্রুর কারণে আপনার সুবিধাজনক জায়গা চলছে না, আপনার লাইফে একটা স্টেবিলিটি আপনি পাচ্ছেন না, বারবার চেষ্টা করলেও সেখানে নেগেটিভিটি রয়েছে। আমি মনে করি শত্রু রিলেটেড বিষয় আপনার মুভমেন্ট অনেক সুন্দর, অনেক সুবিধাজনক, অনেক আশাব্যঞ্জক হবে এবং আপনি ভালো থাকবেন। বৃহস্পতি ট্রানজিট আপাদমস্তক আপনার জন্য শুভ হোক, ভালো কিছু বহন করে আনুক, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।